পরে এটা জিগাইবেন কোন জায়গায় যায়।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটা এসএস নতুন গেট বানানো হয়েছে। গেটটা তো অনেক সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
লাইভ চলতেছে নাকি?
আর এই যে দেখেন এই সাইডে এগুলা কি গোল্ডেন কালার কিছু দেওয়া না আছে ডিজাইন, এগুলা যদি ওনাদের সাথে কথা বললে আমি আপনাদেরকে দেখাবো আর জানাবো এটা সম্পর্কে ভালো মন্দ যা কিছু আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আর এটা কি কি মাল দেয়া করছে সব কিছু জানিয়ে দেবো। এটাতে লেখা আছে অবশ্যই কোথায় কি মাল। ভাই একটু এদিকে আসেন তো।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, এই যে এই গেটটা বানাইছেন, এটা কি আপনাদের কাছে অর্ডার দিয়ে কেউ বানাইছে নাকি আপনারা নিজে থেকেই এমনি বানাইছেন গেটটা?
জি না, এটা অর্ডার ছাড়া এই মাল তো বানানো হয় না। এটা আমার এক ভাই অর্ডার দিছিল, উনি থাকে বরিশাল, সেখান থেকে আর কি আমাকে ইমোতে লাইন করে আর কি এভাবে মানে মালটা বানাই।
ও মানে বরিশাল থেকে আপনাকে ফোনে বলছে আর আপনি যা মাপাইন না বানাইছেন। তো কি কি মাল দিছেন এটাতে, কি কি মাল
এটার ভিতরে এলো এই যে আউট ফ্রেমটা দিছি দুই দুই বক্স, আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে লেখা দুই দুই বক্স দিয়ে করা হয়েছে এটা।
একটু জোরে একটু জোরে বলেন।
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে লেজার আছে, যে দেখেন এখানে লেজার আছে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
আচ্ছা, one five one point five মাল দিছেন এই মানে সাইডে আউট ফ্রেম, আর ভিতরে এগুলা?
হ্যাঁ হ্যাঁ আউট ফ্রেমটা। আর ভিতরে এগুলো হলো একদার বক্স, এগুলো হলো সব ওয়ান এম এম, ঠিক আছে।
জি জি। আর এই বলগুলো এগুলা তো চায়না না?
হ্যাঁ, যেগুলা চায়না বল এগুলা হাফ বল আর কি, মানে আলাদাভাবে এটার উপরে বসানো হয়েছে।
আচ্ছা, আর এই যে এই ডিজাইনটা এটা কি?
এটা হলো লেজার কাটিং শিট বলা হয় আর কি, মানে এটা কালারটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে।
জি
এটাও ওয়ান পয়েন্ট ফাইভ মিলি আর কি এই লেজারটা, কাটিং লেজারটা।
জি। ও অনেক মোটা না?
জি জি, এই যে দেখতেই তো পাচ্ছেন।
তা তো ডিজাইনটা তো অনেক চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কি আগে থেকে বানায় আনতে হয় নাকি এটা অর্ডার দিলে বানায় দেয়?
জি না, এটা আপনার যে সাইজ, আমাদের সাইজ অনুযায়ী আর কি এটা অর্ডার দেওয়া বানানো হয় আর কি, ঠিক আছে।
ও মানে আপনার যতটুকু প্রয়োজন আপনাকে অতটুকুই দেওয়া হবে বানায়।
এটা যতটুকু পরিমাণ লাগে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাও ভালো। তাহলে এটার পকেট পাল্লা আছে?
হ্যাঁ আছে। এই যে এই পকেট পাল্লা এই এই জায়গা থেকে এই পর্যন্ত ছত্রিশ ইঞ্চি আর কি।
ও একটা বাইক যেন ভিতরে আনা নেওয়া করতে পারে সেই পরিমাণ নাকি?
হ্যাঁ, একটা বাইক অনায়াসে বের হইতে পারবো, যাইতে পারবো, বাঁচবো না কোথাও।
আচ্ছা, আর একটা ভালো জিনিস, এটার হ্যান্ডেল কোথায়, খুলবো কিভাবে, সেগুলা কোথায়?
এই হ্যান্ডেল ম্যান্ডেল এগুলো লাগাই নাই, অবশ্য আমরা গেটটা তো সাইডে নেব, লাগানো হয় না আর কি।
ও আচ্ছা, এই যে আপনারা রেডি যাওয়ার জন্য।
এরকম তিনটা হ্যান্ডেল থাকবো, হ্যান্ডেল গুলো খুব চমৎকার একবারে।
ও আচ্ছা,
আবার এখানে একটা সিটকানিও কিন্তু থাকবো, ঠিক আছে।
এখানে সিটকানি হ্যাজবল যেটাকে বলা হয় ওইটা থাকবে না?
বা আবার কালার করা আছে দুইটা, এই জায়গা থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা,
এই এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, এই জায়গায় একটা হবে।
মোট তিনটা হ্যান্ডেল হবে, দোনো সাইডেই হবে হ্যান্ডেল।
হ্যাঁ, এটা পকেট পাল্লার দোনো সাইডে হবে, আর এই পুরো গেটটার সামনের সাইডে হবে, যেহেতু গেটটা রোলিং করা যায় এভাবে।
আচ্ছা ঠিক আছে, জি জি। আর তাহলে এগুলা কি অর্ডার দিলেই বানানো হয় নাকি?
হ্যাঁ, এগুলো অর্ডার দিলেই বানানো হয়। তার সাথে আমার সাথে কথা হয়েছিল যে এটা আমি ওয়ান পয়েন্ট ফাইভ দেবো, আর ভিতরে যে মালগুলা এটা দেবো ওয়ান এম এম। সেক্ষেত্রে আমি তেরোশো পঞ্চাশ টাকা রাখছি আর কি পার স্কোয়ার।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর যদি ওয়ান পয়েন্ট টু দিতাম এটা, তাহলে রাখতো ষোলোশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, জি। ওয়ান পয়েন্ট টু দিয়ে বানাইলে ষোলোশো টাকা, আর ওয়ান পয়েন্ট দিছেন এর জন্য হলো তেরোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ,
তাহলে তো অনেক মোটামুটি অনেক সুন্দর একটা গেট, অনেক কম দামে হয়েছে অবশ্য। আর আপনারা যদি কেউ বানাতে চান তাহলে, যদি কথা বলতে চান তাহলে যোগাযোগ করব কিভাবে?
আমার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এই গেট ডেলিভারি নিতে পারবেন বা বানাইতে পারবেন, ঠিক আছে?
যোগাযোগ করার কি? আচ্ছা, তাহলে যেই ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আর এটার এটার আপনার স্কোয়ার ফুটটা
আমাদের এখানের ঠিকানাটা হলো ভোলা চরফ্যাশন, শরীফপাড়া, নূর মার্কেট, মেসার্স সাজ মেটাল। এখানে আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন। আর অনলাইনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই নক করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা যদি কেউ এটার সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইভাবে আপনারা যদি চান তাহলেও আপনাদের সাথে যোগাযোগ করে কথা বলা হবে। যদি কারো বানাতে ইচ্ছা হয় বানাবেন, তাহলে যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে বানাতে পারবেন। আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাল একেবারে জায়গায় নিয়ে পৌঁছে ফিটিং করে পর্যন্ত দেওয়া হবে প্রয়োজনে, সমস্যা নাই। আপনারা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। এই আর দূরত্ব যত হবে রেটটা ওই ওইটার সাথে অ্যাডজাস্ট করে নেওয়া হবে এবং ডেলিভারি চার্জ সব কিছু বলে দেওয়া হবে আপনাদেরকে।
ফিটিং করার পরে আবার একটা ভিডিও আছে, সেই ভিডিওটাও দেখাবো এই গেটটা কিভাবে করে।
আর আর গেট কিভাবে ফিটিং করা হয় এবং আমাদের এখানে এবং গেট ফিটিং করার পরে কিভাবে রুলিং হবে, কিভাবে এটা সেট করা হবে, খুলবে আটকাবে, সব কিছু সম্পর্কে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দেব।
এই গেট সেটা সেটা।
পরে ভিডিও নেক্সট ভিডিও পাবেন আপনারা ওই সম্পর্কে। আর যদি এটা দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওকে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।